মুসলমান ভাই বাবারা, এই পৃথিবীর মধ্যে রব্বে কারিম আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি করার পেছনে একটা কারণ আছে, আছে নাকি নাই? আছে। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 27 নম্বর পারা 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন তিনি চমৎকার করে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিন সৃষ্টি করেছি। আমি রব্বি কারীম পৃথিবীর জমিনের মধ্যে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র একটা আমার উদ্দেশ্য, একটাই মাত্র আমার টার্গেট, সেটা হলো ইল্লা লিয়াবুদুন, সেটা হলো ইল্লা ইয়ারিফুন, শুধুমাত্র দুনিয়ার বান্দাবান্দিগুলো আমার ইবাদত করবে। দুনিয়ার সকল বান্দাবান্দিগুলো আমার ইবাদত করার জন্য আমি রব্বি কারিম আমার বান্দাবান্দিকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদতের জন্য। আপিয়া মুসলমান ভাই বাবারা, ইবাদতের মধ্যে রাসূলুল্লাহ বুখারীর মধ্যে বললেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বুনিয়াল ইসলাম আলা খামসিন মানে ইসলাম ধর্মটা পাঁচটা বিষয়ের উপর স্থাপিত, পাঁচটা খুঁটির মধ্যে বিদ্যমান। ইসলাম ধর্মটা পাঁচটা বিষয়ের মধ্যে বিদ্যমান। এক নাম্বার হলো কালেমা, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো রোজা, চার নাম্বার হলো হজ, পাঁচ নাম্বার হলো যাকাত। আপনি মুসলমান ভাই বাবারা, এই পাঁচটাকে আমার দয়াল নবীজি দুইটা ভাগ করেছেন। যারা আমার গরিব উম্মত হবে, যারা গরিব দুর্বল উম্মত হবে, যারা মক্কা মদিনা যাইতে পারবে না, যারা দান খায়রাত করতে পারবে না, যাকাত দিতে পারবে না, তাদের জন্য আমার রাসূল তিনটা দিয়েছেন। এক নাম্বার হলো কালেমা। জোর এক নাম্বার নাম কি? এক নাম্বার হলো কালেমা, দুই নাম্বার হলো নামাজ। আপনি যখন ঈমান আনবেন, আপনি যখন আল্লাহ এবং রাসূল উপর যখন আপনি ঈমান আনবেন, ঈমান টানার পর আপনার উপর বাধ্যতামূলক নামাজটা ফরজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাই বাবারা, যারা আমার সামনে বসে আছেন, আমার তরিকতের মুসলমান ভাই বাবারা, আপনারা আওয়াজ করে বলুন, আমাদের প্রত্যেকটা মসজিদের মধ্যে, সবিল মসজিদের মধ্যে, পুমকারা মসজিদের মধ্যে, আপনারা বলেন পবিত্র জুমার দিন যে মানুষগুলা মসজিদের মধ্যে পাওয়া যায়, তাদেরকে আসরের সময় পাওয়া যায়নি? কথা কয় না। মাগরিবে পাওয়া যায়নি, এশারের মধ্যে পাওয়া যায়নি, ফজরের সময় পাওয়া যায়নি। মুসলমান ভাই বাবারাম, জুমার সময় তাদেরকে পাওয়া যায়, দুঃখজনক বিষয় তাদেরকে আসরের সময় পাওয়া যায় না, তাদেরকে মাগরিবের সময় পাওয়া যায় না, তাদেরকে ইশারের সময় পাওয়া যায় না, তাদেরকে ফজরের সময় পাওয়া যায় না। ও মুসলমান ভাই বাবারা, রব্বে কারিম আপনাকে আমাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য, শুধু রসুলকে মহাব্বত করার জন্য। আপনি মুসলমান ভাই বাবারা, আপনি ঈমান আনার পর আপনার উপর নামাজটা ফরজ। আপনি ঈমান আনার পর 2 নাম্বার কর্মটা হলো সালাত। ঈমান আনার পর 2 নাম্বার হাতিয়াটার নাম হলো সালাত। ও মুসলমান ভাই বাবারা, আপনি আমি যদি সালাত ঠিক মতো আদায় না করি, প্রিয় মুসলমান ভাই বাবারা, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বললেন, আমার প্রিয় নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, ও মুসলমান ভাই বাবারা, ইবলিস শয়তান যার নাম ছিল মুআল্লিমুল মালাইকা, যিনি 7.5 লক্ষ বছর ইবাদত করেছেন শুধুমাত্র আমার নবীকে, আমার নবীর নূর মুবারককে স্বীকার করার কারণে রব্বে কারিম তার তামাম জিন্দেগির আমলগুলো ধ্বংস করে দিলেন। সেইটা হলো বাবা আদমকে যখন বললেন, ও আমার রহমতের ফেরেশতারা, তোমরা সবাই আমার আদমকে তাজিমি সিজদা করো। সকল মালাইকাগণ, সকল ফেরেশতাগণ বাবা আদমকে তাজিমি সিজদা করলেন, একমাত্র ইবলিস শয়তান করে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। কে করে নাই? ইবলিস শয়তান। তার নাম ছিল মুআল্লিমুল মালাইকা, মানে সকল ফেরেশতার সর্দার। কার সর্দার? সকল মালাইকার সর্দার। আপিয়া মুসলমান ভাই বাবারা, যেই মাত্র ইবলিস শয়তান আদম নবীকে তাজিমি সেজদা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর ইবলিস শয়তান, সকল ফেরেশতাগণ আমাকে মানলো, আমার হুকুমকে মানলো, আমার বিধিবিধানকে মানলো, তুমি কেন মানলা না? এবার ইবলিস শয়তান কয়, আল্লাহ আমি হইলাম আগুনের তৈরি আর আদম হলো ঠনঠনা মাটির তৈরি। আল্লাহ আমি আগুনের তৈরি ফেরেশতা হয়ে কেমনে ঠনঠনা মাটি আদমকে সেজদা করে, আল্লাহ এটা আমার বিবেকের মধ্যে বাধা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 1 নাম্বার পারা, 1 নাম্বার পারা, 2 নাম্বার সূরা, সূরা আল বাকারার মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে বলে নাউজুবিল্লাহ। যেই মাত্র আল্লাহর হুকুমকে লগ্ন করলেন, যেই মাত্র আল্লাহর হুকুমকে অমান্য করলেন, আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আর ইবলিস শয়তান, তোর গোটা জিন্দেগির নেক আমলগুলোকে আমি আল্লাহ দুলিশাত করে দিলাম। আমি আল্লাহ তোর গোটা জিন্দেগির সকল আমলগুলাকে নষ্ট করে দিয়ে আমি আল্লাহ তোকে কাফের বানিয়ে দিলাম, তোর গোটা জিন্দিগির আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দিলাম। আল্লাহর হুকুমটা হলো ফরজ, আল্লাহর বিধানটা হলো ফরজ, আল্লাহর আইনটা হলো ফরজ। ও মুসলমান ভাই বাবারাম, শুধুমাত্র একটা হুকুম আল্লাহর অমান্য করার কারণে, শুধু বাবা আদমকে তাজিমি সিজদা না দেওয়ার কারণে ইবলিস শয়তানের 7.5 লক্ষ বছর ইবাদতগুলাকে আমার আল্লাহ ধ্বংস করে দিলেন। আর যে মুসলমান দৈনিক ফজর থেকে সার পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর 17টা ফরজ, 17টা বিধিবিধান রয়েছে। আপনারা বলেন, এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে 17টা বিধিবিধান ফরজ রয়েছে। যেই মুসলমান দৈনিক ফজর থেকে সার পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ তরফ করে দেয়, 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আপনারা বলেন এই মানুষটা শয়তানা চাইতে বালা না খারাপ? আরে কথা কনা দি। আপনি মুসলমান ভাই বাবারা, নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। আমার দয়াল নবীজি কোনোদিন নামাজ ছাড়া নাই, সাহাবাই কেরাম কোনোদিন নামাজ ছাড়া নাই। সাহাবাই কেরাম যেই নবীকে দেখেছেন, যেই সাহাবাই কেরাম আমার দয়াল নবীজির পেছনে ইক্তিদা করে সাহাবাই কেরাম নামাজ পড়েছেন, খলিফাতুর রাসূলগণ নামাজ পড়েছেন। আমার দয়াল নবীজি কোনোদিন নামাজ ছাড়ে নাই, সাহাবাই কেরাম কোনোদিন নামাজ ছাড়ে নাই। আপিয়া মুসলমান ভাই বাবা না, যেই নবীকে দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়। সুনানে তিরমিজির হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন নারু মুসলিমান রানি আও রাআ মান রানি। আল্লাহ রাসূল বললেন, ওই মুসলমানকে দুজকের আগুন স্পর্শ করবে না। রানি, যেই মুসলমান আমাকে দেখবে, আও রাআ মান রানি, ওই মুসলমানকে যে দেখবে, যে মুসলমানটা রসুলকে দেখেছেন, ওই মুসলমানকে যে মানুষ দেখবে তার জন্য দুজকের আগুনটা আল্লাহ হারাম করে দিবে। আপিয়া মুসলমান ভাই বাবারাম, সাহাবাই কেরাম জাহিরি চোখে, জন্ম চোখে আমার রসুলকে দেখেছেন। আমার নবী কেমন করে নামাজ পড়েন সাহাবাই কেরাম দেখেছেন, আমার নবী কেমন করে হেঁটেছেন সাহাবাই কেরাম দেখেছেন, আমার দয়াল নবী কেমন করে গুম মুবারক গেছেন সাহাবাই কেরাম দেখেছেন। এত কিচ্ছু দেখার পরেও প্রত্যেকটা সাহাবাই কেরাম জান্নাতি জান্নাতি জান্নাতি। সাহাবাই কেরাম জান্নাতি হওয়ার পরেও আমার রসুলের সাহাবাই কেরাম এক ওয়াক্ত নামাজ তরফ করে নাই, আল্লাহর সাহাবাই কেরাম এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। অপ্রিয় মুসলমান ভাই বাবারাম, আজকে 2025 সালের মধ্যে ফেব্রুয়ারির 17 তারিখ, আজকে আমরা যারা মাহফিলের মধ্যে বসে গেলাম, আপনারা বলুন আমাদের মধ্যে কে জান্নাতি কে জাহান্নামী কে বলতে পারেনি?
আরে কথা কেনা পারিনি, তার পক্ষে ক্ষমতা আমাদের নাই। আমরা কারা জান্নাতি, কারা জাহান্নামী, কিয়ামতের দিন কাদের নসিবে আমার প্রিয় নবীর শাফায়াত খানা জুটবে, কার নসিবে জুটবে না, এইটা রাসূল আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না। কিন্তু সাহাবায়ে কেরাম জান্নাতি অস্বীকার করে ঈমান থাকবে না। তারপর সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন নামাজ তরফ করে নাই। আপিয়া মুসলমান ভাই বাবারাম, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলা শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার দয়াল নবী সফরের মধ্যে রওনা হয়ে গেলেন। আমার নবী হাঁটতে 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 ক্লান্তি হয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, আলী চলো আমরা একটু বৃক্ষের মধ্যে একটু আশ্রয় গ্রহণ করি, আমরা একটু বিশ্রাম করব। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান উরাতকে আমার দয়াল নবীজি বালিশ বানিয়ে রাসূলের পবিত্র মাথা মুবারক সের মুবারক হযরত মাওলা আলীর হাতে আপনার পা মুবারকের মধ্যে উর মুবারকের মধ্যে রেখে রাসূল আরবি একটু ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে হযরত আলী দেখলেন আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী এমন চমৎকার ঘুম মুবারকের মধ্যে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখলেন তিনি আসর নামাজ পড়তে পারে নাই, তিনি আসর নামাজ চিন্তায় তিনি বেকুল হয়ে গেলেন। আফিয়া মুসলমান ভাই বাবা নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একবার আমার নবীর পবিত্র চেহারা মুবারকের দিকে তাকায়, আবার আসরের সময়টা চলে যাচ্ছে। একদিকে রসুলের মোহাব্বত, আরেকদিকে আল্লাহর ইবাদত। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। একদিকে আমার দয়াল নবীজির মোহাব্বত, আরেকদিকে আল্লাহ পাকের ইবাদত। আমি হযরত আলী কি নবীর মোহাব্বতের দিকে তাকাবো নাকি আমি আল্লাহর ইবাদতের দিকে তাকাবো? দুই দিকের চিন্তা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে লাগলেন। আবিয়া মুসলমান ভাই বাবারাম, যেই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন, তার এক ফোঁটা চোখের পানি আমার দয়াল নবীজির পবিত্র সের মুবারকের মধ্যে পড়ে যায়, কপাল মুবারকের মধ্যে পড়ে যায়। রাসূল সঙ্গে সঙ্গে সজাগ হয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, আলী, শ্রেষ্ঠ মেহমান তোমার কুলের মধ্যে ঘুমাচ্ছে, আর তুমি কেন রাসূলকে কুলের মধ্যে নিয়ে চোখের পানি ছেড়ে কান্দো? কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি কোনোদিন এক ওয়াক্ত নামাজ তরফ করি নাই। আমার জীবনে ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার জীবনে, আমার লাইফে আমি এক ওয়াক্ত নামাজ তরফ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আসরের সালাত আমি আদায় করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নজর করে দেখেন আমি আসরের সালাত আদায় করতে পারি নাই, সূর্য লাল হয়ে মাগরিবের রক্ত শুরু হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে আলী আজকে সালাতুল আসরের জামাত পড়তে পারি নাই, আমি আসরের নামাজ পড়তে পারিনি ইয়া রাসূলুল্লাহ। এই চিন্তা অস্থির হয়ে আমি হযরতে আলী চোখের পানি ছেড়ে কাঁদলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার এক ফোঁটা চোখের পানি আপনার পবিত্র কপাল মুবারকের মধ্যে পড়ে গেল। আমি যদি জানতাম ইয়া রাসূলুল্লাহ আমার চোখের পানি পড়ার সঙ্গে সঙ্গে আপনার ঘুমটা ভেঙে যাবে ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে আলী কিয়ামত পর্যন্ত কাঁদতাম না। অপ্রিয় মুসলমান ভাই বাবারা, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, তোরানেওয়ালা নবী, বাঁচানেওয়ালা নবী, কাবার কাবা নবী ডাক দি বললেন, আলী, ও আমার সাহাবী আলী, তুমি বলো তোমার মনটা চাই না আজকে আসরের সালাত পড়ার জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা চায় আসরের সালাত আদায় করার জন্য। অপ্রিয় মুসলমান ভাই বাবারা, ওই মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তার পবিত্র শাহাদাত আঙ্গুল মুবারক আকাশের মধ্যে উঠিয়ে বললেন, ও আকাশের সূর্য, ও আকাশের সূর্য, আমার সাহাবী হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আজকে আসরের সালাত আদায় করতে পারে নাই, ওই সূর্য তুমি আসরের জায়গার মধ্যে চলে আসো, আমার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসর নামাজ আদায় করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকিয়ে দেখলাম আল্লাহর হাবিব শাহাদাত আঙ্গুল মুবারক উঁচু করে বাড়িয়ে যেই মাত্র বলল, সূর্য আসরের জায়গার মধ্যে চলে আসো, আমার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসরের সালাত আদায় করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখলাম আমার দয়াল নবীজি বলার সঙ্গে সঙ্গে আকাশের সূর্যটা মুহূর্তের মধ্যে আসরের জায়গার মধ্যে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই ক্ষমতা আমার রাসূলকে দিয়েছেন কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ।